নমস্কার, আমি মৌমিতা, মাহিকাস গার্ডেনিং সলিউশনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এটা একটা পুরো ওয়ান স্টপ সলিউশন প্রত্যেকটা গার্ডেন লাভারের জন্য, কারণ আমার কাছে এই টেরাকোটা পট, পাশাপাশি প্লাস্টিকের পট, জিও ফ্যাব্রিকের গ্রো ব্যাগ, বিভিন্ন রকমের সার, তাছাড়া আরো অনেক অনবদ্য অনবদ্য কালেকশনস আছে, ঘর সাজানোর জিনিসেরও কোনো কমতি নেই। আর এগুলো আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী সেভাবে কাস্টমাইজ করে দিই আর সব রং করে দিই।
মানে রং করে দিচ্ছে।
যেরকম এটা স্টার্ট করেছি সবে আমি, ঠিক আছে, এটা একটুখানি একজন বলেছেন যে এটা ব্ল্যাকের উপরে একটু গোল্ডেন টাচ দিতে, যেরকম যেরকম কাস্টমার আমাকে বলবে, কেউ কেউ পুরো এই টেরাকোটা ভার্সনটাই নিতে চায়, কেউ কেউ এরকম কাস্টমাইজ চায়।
আচ্ছা আচ্ছা।
তো অফকোর্স সেরকম অনুযায়ী তাদের নিড অনুযায়ী আমি এগুলো কাস্টমাইজ করিয়ে দিই সবকিছু। আর সব থেকে ভালো এখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অর্গ্যানিক ফার্টিলাইজার বা জৈব সার।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ আমি এমন এক স্টোরে এসেছি যেখানে gardening tools থেকে শুরু করে সমস্ত ধরনের জৈব সার এবং রাসায়নিক সার সমস্ত কিন্তু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন স্প্রেয়ার বোতল থেকে শুরু করে সমস্ত কিছু আইটেম আপনারা এখানে পাবেন। আর সব থেকে বড় কথা, আপনি যে যেখান থেকে ভিডিওটি দেখুন না কেন, আপনি কিন্তু বাড়িতে বসে কুরিয়ারের মাধ্যমে অল ইন্ডিয়াতে ডেলিভারি নিতে পারবেন এখান থেকে। এছাড়াও এই শপের লোকেশন থেকে মোটামুটি 5 কিলোমিটারের মধ্যে আপনারা যে কোনো পণ্য এখান থেকে নেবেন, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে, মানে ডেলিভারি চার্জ আপনাকে দেওয়া লাগবে না। আর এখানে আসবেন কীভাবে, এখান থেকে যে ফোন নাম্বার আছে আপনাদের স্ক্রিনে আমরা দিয়ে দেবো, সেই নাম্বারে যদি আপনি হাই লিখে পাঠান তাহলে আপনাদের সমস্ত দাম সহ কিন্তু আপনাদের ক্যাটালগ বা লোকেশন পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও আমরা এখানে যে পণ্যগুলো রয়েছে সেই সমস্ত পণ্যের কি দাম রয়েছে এবং কি কোয়ালিটি, কেমন দেখতে, সমস্তটা আপনাদের সামনে তুলে দেবো এই মুহূর্তে। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর এখানে একটা কথা বলি, এই যে টেরাকোটার জিনিসগুলো আছে এগুলো মোটামুটি কতদিন ভালো থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো একদম গ্যারেন্টি সহকারে 5 বছর তো ভালো থাকবে, এগুলো তো কিছুই হবে না।
হুম
আমি টবের কথা যদি বলি, যে কোনো টেরাকোটার টব আমার কাছে 5 বছরের গ্যারেন্টি, কারণ ওয়ারেন্টি যেটাকে বলে, নোনা ধরবে না, কিছু হবে না।
হুম হুম
যদি নোনা ধরে আমরা আবার এক্সচেঞ্জ করে দেবো সেটাকে, কারণ এগুলো ট্রাইড অ্যান্ড টেস্টেড পুরোপুরি 5 বছরের, একদম ট্রাইড অ্যান্ড টেস্টেড পুরোপুরি আমার জন্য।
আচ্ছা আচ্ছা, 5 বছরে? বা আমি এটা প্রথম শুনলাম আপনার কাছে। আচ্ছা, এখানে তো মোটামুটি কিছু কিছুতে দেখতে পাচ্ছি গাছ রাখা রোপণ করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো টবও আছে কিছু কিছু, যেরকম এটা একটা টব আছে, ঠিক আছে, একটা এটা শুধু না, এরকম এগুলো হচ্ছে সব টবের মধ্যে পড়ছে। এটা, এই প্যাঁচাটা, এই ডিকি তবলার সেট গুলো, এটাও একটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যদি আপনি এইরকম ছোট ছোট দুটো টব দিয়ে এটাকে গরুর গাড়িটাকে বসিয়ে দেন, ইজিলি দুটো ফুল গাছ ভালোভাবে থেকে যেতে পারবে একদম।
মানে এর মধ্যে গাছ বসে যাচ্ছে।
এর মধ্যে আপনি ধরুন পিটুনিয়া বসিয়ে দিলেন, শীতকাল আসছে, পুরো পিটুনিয়া এ হয়ে থাকবে, অথবা পর্তুলিকা বসিয়ে দিলেন যেটা ঝুলে থাকলেও।
বা কেউ যদি চায় এটাকেও রং করিয়ে নিতে, সেটাও সম্ভব।
একদম একদম সব কাস্টমাইজ পসিবল, টেরাকোটা জিনিসের সব কাস্টমাইজ পসিবল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আবার এবারে আসুন আমার অর্গ্যানিক ফার্টিলাইজারের দিকটাতে, জৈব সার, যেটা আমি গ্যারেন্টি সহকারে সাউথ কলকাতাতে অনেক কম দামে দিতে পারবো আপনাকে।
আচ্ছা, চলুন দেখি তাহলে বন্ধুরা, এক কাজ করি আমরা, যে জৈব সারটা আছে আমরা জৈব সার শুরু করি নাকি দিদি?
আসুন। একদম।
আচ্ছা আচ্ছা, এখান প্রথম থেকে শুরু করুন তাহলে।
আচ্ছা, এইটা আমার কাছে আছে নিমখোল।
হুম
আপনি গন্ধটাই পাচ্ছেন, একটা স্ট্রং গন্ধটা।
হুম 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 হুম। আচ্ছা হ্যাঁ, পার কেজি।
এটার দাম হচ্ছে 43 টাকা পার কেজি। একদম, হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি, ডেলিভারি তো অল ইন্ডিয়াতে হয়ে যাচ্ছে।
একদম।
প্রথমত ধরুন যারা নিচ্ছে কাস্টমার কি, তাকে মিনিমাম কতটা নিতে হবে পরিমাণ?
দেখুন, কুরিয়ারের জন্য কোনো চার্জে মানে কোনো মিনিমাম বাউন্ডারিটা নেই, যত খুশি নিতে পারে, কারণ কুরিয়ারটা হয় হচ্ছে ওয়েটের উপরে, ঠিক আছে।
হুম হুম।
কিন্তু লোকালি যারা ডেলিভারি নিতে চাইছে তাদেরকে মানে একটা রিকোয়েস্ট করা এটা যে অন্তত 500 রুপিসের মতো যদি কেউ পারচেস ভ্যালু করে তাহলে আমার ডেলিভারিটা দিতে সুবিধা হয়।
আচ্ছা, ডেলিভারি আপনি আপনার এই লোকেশন থেকে, এই শপ থেকে কত দূর পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 5 কিলোমিটার অবধি আমি ডেলিভারিটাকে ফ্রি রেখেছি, বাকিটা কোনো টাকা নিই না।
কোনো টাকা নেন না? আচ্ছা,
বাকিটা যেটা যেরকম ধরুন দমদম বা এরকম যেটা মোটামুটি আমার বাড়ির থেকে কিলোমিটার 10 হয়ে যাচ্ছে, 12 হয়ে যাচ্ছে, সেটা অ্যাকর্ডিংলি আমি ধরুন 50 টাকা, 60 টাকা, 100 টাকা এরকম ভাবে রাখি একদম।
রাখছেন, খুব ভালো। চলো পরবর্তী সারগুলো দেখি আমরা।
আচ্ছা, নেক্সট আছে আমার কাছে সর্ষের খোল, এই যে এটা আছে 38 টাকা করে।
38 টাকা। দেখুন একদম কিন্তু মিহি আছে কিন্তু পুরোটাই। আচ্ছা চলুন পরবর্তী যাই আমরা।
আচ্ছা, এইটা
আচ্ছা, এখানে তো সমস্ত প্যাকেজিং করা আছে।
একদম সব প্যাকেজিং করা আছে, যাতে করে আসলো জাস্ট নিয়ে চলে গেল।
হুম,
কোয়ালিটি কেউ দেখতে চাইলে তার জন্য আমার কাছে বস্তাগুলো ওপেন করা আছে একদম।
বস্তাও আছে। হুম হুম
কোয়ালিটিটা অনেকে তো এবার আমার কাছে যারা রিপিট কাস্টমার তারা তার কোয়ালিটি দেখে না, তারা জাস্ট একটা করে প্যাকেট তুলে নিয়ে চলে গেল একদম।
প্যাকেট নিয়ে চলে যায়।
সেই কারণে এইটা আমার কাছে আছে বাদাম খোল। বাদাম খোলের গ্যারেন্টিটা আমি আরো ভালোভাবে আপনাকে দিয়ে দিচ্ছি। এটা আমার জামাইবাবুর দোকান থেকে আসে, তার তেলের ফ্যাক্টরি আছে, তো বুঝতেই পারছেন তেল বার হওয়ার পরে যেটা সেই বাদাম খোলটা এরকম ভাবে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম আপনি যদি চিটে বাদামটা দেখেন না, ওটার মধ্যে আপনি না পুরো বাদাম দেখতে পাবেন।
হুম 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 হুম
বাদাম খোলটা এটাই আছে। এটার দামটা আমার কাছে আছে 80 টাকা পার কেজি, টাকা পার কেজি।
80 টাকা। আচ্ছা, মানে কোয়ালিটিটাকে মেনটেন করেছেন আপনি।
এরপর একদম কোয়ালিটিটা মেনটেন, এটা মানে হয়তো গ্যারেন্টিড। এটা এবং সর্ষের খোল এ দুটো ওনার মানে ফ্যাক্টরি থেকে আসে আফটার তেল বেরিয়ে যাওয়ার পরে।
হুম,
মানে আমি জানছি এটা আমি র জিনিসটাই আনছি, একদম পারফেক্ট জিনিসটা আনছি, খাঁটি জিনিসটা।
পুরো একদম, হ্যাঁ হ্যাঁ, খাঁটি খাঁটি
আচ্ছা, এরপরে আছে এটা, হ্যাঁ এটা আছে শিংকুচি বা বোন, এই সরি বোন মিল বা যেটাকে আমরা বলি হাড় গুঁড়ো, ঠিক আছে।
হাড় গুঁড়ো। হ্যাঁ হ্যাঁ,
হাড় গুঁড়োর হচ্ছে দুটো কোয়ালিটি আছে, এটা একটা কোয়ালিটি আছে, এটা 35 টাকা পার কেজি, আর একটা আছে 40 টাকা পার কেজি, যেটা গুঁড়োটা আরেকটু সুন্দর, কোয়ালিটিটা একটু ভালো, মানে ডিকম্পোজ হতে সময়টা কম নেবে এই জন্য।
মানে কোয়ালিটিটা ভালো নাকি? ও আচ্ছা, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম নেবে। এই এটা পুরো একদম ডাস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেই জন্য হচ্ছে কি আপনার মাটিতে দিলে ডিকম্পোজ হতে এইটা যেটা টাইম নেবে ওটা একটু বেশি টাইম নেবে।
হুম, একটু বেশি টাইম দেবে, হ্যাঁ, 5 টাকা ডিফারেন্স।
এটা 40 টাকা, এটা 35 টাকা, 5 টাকার ডিফারেন্স।
আচ্ছা,
সব থেকে ভালো জিনিস যেটা আরেকটা রয়েছে সেটা হচ্ছে স্টিম বোন ডাস্ট। এটা 55 টাকা কেজি। এই যে পুরো একদম পাউডারের মতো গুঁড়ো, মানে এটা অনেক তাড়াতাড়ি রিলিজ, ওগুলোর থেকে এটা অনেক তাড়াতাড়ি।
পাউডারের মতো পুরো একদম, হ্যাঁ। আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
এটা রেখেছি 55 টাকা পার কেজি, 55 টাকা পার কেজি।
55 টাকা। আচ্ছা আচ্ছা,
এবারে আসছি আমি শিংকুচিতে।
হুম।
শিংকুচির এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা।
আচ্ছা, অনেক সময় দেখা যায়, আমরা অনেক জায়গায় দেখেছি যে একটু বড় বড় থাকে,
সরি, হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটিটা, বড় বড়টা আছে আমি দেখাচ্ছি একদম।
কিন্তু কোয়ালিটি একদম ভালো আছে।
এটা হচ্ছে 66 টাকা, ওটাও রয়েছে।
ও আচ্ছা, ওটাও রয়েছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, না অনেকে আবার দামের দিকটা দেখে তো, ওই জন্য ঠিক কোয়ালিটি একদম ভালো রেখেছেন।
সবাই তো এটা নেয় না, তাই জন্য আমার কাছে দুটো কোয়ালিটিই রাখা আছে। একদম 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 কোয়ালিটিটা ভালো রেখেছি, আবার নর্মাল কোয়ালিটিটাও রেখেছি। ওটা নিচে আছে বস্তাটা, এইটা হচ্ছে ওইটার, এইটা, এটা হচ্ছে 43 টাকা,
এই হ্যাঁ, এই যে সেইটা দেখুন, এই যে বড় বড় যে দানা থাকে। আচ্ছা,
এটা 43 টাকা, এটা 66 টাকা। ডিফারেন্সটা একটু আছে, কিন্তু কোয়ালিটিরও হেরফের আপনি নিজের চোখে দেখে বুঝতে পারছেন।
সে তো অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আছে কোকোপিট 25 টাকা কেজি।
কোকোপিট, হ্যাঁ,
এটা কোকোপিটের ডাস্টটা আছে।
আচ্ছা,
তাছাড়াও আমার কাছে কোকোপিটের ব্লকও আছে।
ব্লকও আছে।
হ্যাঁ, 1 কেজি এবং 5 কেজির ব্লক আছে।
আচ্ছা আচ্ছা, সেটা আমরা দেখাবো বন্ধুদেরকে।
হ্যাঁ দেখাবো, নিশ্চয়ই দেখাবো। এটা একটুখানি ডাস্টটা আমি দেখিয়ে দিই আগে। এই যে,
আচ্ছা, এটা কি আপনারা নিজেরা ধুয়েছেন?
না এভাবেই এসছে, যেটা ব্লক সেটা ধুয়ে ব্যবহার করতে, মানে দিতে হয় আর কি, ধুয়ে করতে হয়।
এভাবে এসছে? আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্যই ধুয়ে, যারা নতুন আছেন তাদেরকে বলি প্রত্যেককে, যখনই ব্লকটা নেবেন বা বারটা নেবেন ওটা আপনারা, ওইটা কিন্তু প্রথমে যে কোনো একটা গামলাতে জলে ধুয়ে নিতে হয়, কারণ ওর ভেতরে অনেকটা বালি থাকে, অনেক ক্ষেত্রে বালি থাকে, হ্যাঁ, ওটার তলায়,
অনেক ইম্পিউরিটিস থাকে। হ্যাঁ হ্যাঁ, অথবা আমরা যেটা করি সেটা হচ্ছে, বা বলি সেটা হচ্ছে একটা গামলার মধ্যে করে নিয়ে তারপরে ছেঁকে নিতে।
ওই তো, হ্যাঁ,
হ্যাঁ ছেঁকে নিয়ে, মানে এরকম ভাবে যখন তুলে তুলে নিচ্ছি, ইম্পিউরিটিসটা তলায় এ হয়ে যাচ্ছে, সেডিমেন্টেড হয়ে যাচ্ছে, দিয়ে ওইভাবে করতে হয়।
পুরো তলায় পড়ে যায়। আর এটা কি সেরকম হয়ে তৈরি করা নাকি?
এটা সেরকম ভাবেই তৈরি করা হয়, কোনো ইম্পিউরিটিস নেই এটার মধ্যে, কোনো ইম্পিউরিটিস নেই এটার মধ্যে।
তৈরি করা। আচ্ছা আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
এটার দাম রেখেছি 25 টাকা পার কেজি, 25 টাকা পার কেজি, ঠিক আছে।
25 টাকা পার কেজি। আচ্ছা,
তাছাড়াও যা যা আমি বললাম, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে ক্যাটালগ হাই লিখলেই আপনার কাছে ক্যাটালগটা অটো সেন্ড হয়ে যাবে। ক্যাটালগে আমার দোকানে যাবতীয় সবকিছুর দাম উইথ পিকচার দেওয়া রয়েছে একদম।
দেওয়া হয়েছে, বা একটা খুব সুবিধা হলো।
এটা একদম, এটার জন্য অনেকেই বলে এগুলো আমার সব স্টক আছে এখানটাতে।
আচ্ছা আচ্ছা, এদিকে কি আছে দিদি ভিতরে?
মানে এটা হচ্ছে আমার গোডাউন আছে,
ও আচ্ছা আচ্ছা, দেখুন স্টক কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
এটা একটা গোডাউন জাস্ট প্লাস্টিকের জিনিস এবং ফার্টিলাইজার্স এর।
হুম, আচ্ছা,
তাছাড়া আমার আরেকটা মাটির টবের গোডাউন আছে।
স্পেয়ার বোতলগুলো রয়েছে সবার?
হ্যাঁ সব আছে।
আচ্ছা, স্পেয়ার যে বোতলগুলো রয়েছে ওগুলো কত লিটার থেকে শুরু আপনার এখানে?
হ্যাঁ আমার এখানে 2 লিটার থেকে শুরু, 2 লিটার আছে, 3 লিটার আছে।
2 লিটার থেকে। আচ্ছা, প্রত্যেকটা আমরা দেখাবো। আচ্ছা, এদিকে আমরা কিছু ইয়ে করি, আর টপ কিছু দেখিনি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের টবের এগুলো যে স্টক আছে এখানটাতে, এগুলো সবই ওখানে আছে একদম।
ওখানে ওদিকে সামনে রয়েছে। আচ্ছা আচ্ছা, দেখুন স্টক কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। দামটা আমরা জেনে দেবো এক এক করে।
চলুন দিকে ভিতরে যেতে তাহলে।
শিওর, আসুন।
আচ্ছা দিদি একটা কথা বলি, এই যে প্যাকেজিং গুলো যেগুলো রয়েছে, এই যা দাম বলেন একই দাম তো, শুধুমাত্র প্যাকেট করা রয়েছে?
হুম হুম একই দাম, একই দাম, শুধুমাত্র প্যাকেট করা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্গ্যানিক সারের পাশাপাশি অনেকে তো ইনঅর্গ্যানিক জিনিসপত্রও চান এবং কিছু কিছু জায়গাতে দিতেও হয়, তো সেই ইয়েতে আমার কিছু ইনঅর্গ্যানিকের কালেকশনও এখানে আছে। তার মধ্যে আমার ফেভারিট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এটা একটা ছোট্ট প্যাকেট, বাট বাড়া ধামাকা বলে না, সেই জিনিস। এটার একটা ফুলের স্প্রে, ফুল গাছের স্প্রে অ্যাকচুয়ালি। এটা স্প্রেটা এতটাই ভালো এবং যাদেরকেই আমি দিয়েছি 7 দিনের রেজাল্টই আছে।
মানে এটা কি কি জন্য ব্যবহার করা হয়?
এটা হচ্ছে ফুলের বাডিং আনার জন্য, মানে বাডস আসবে এবং প্রচুর ফুল ফুটবে। বিশেষ করে জবা গাছ, জুঁই গাছ, এগুলোতে খুব ভালো কাজ দিয়েছে, ঠিক আছে, মানে একদম ট্রাইড অ্যান্ড টেস্টেড কাজ দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
বোগেনভিলিয়াটা বর্ষাকাল যেহেতু সেই জন্য আমি বলতে পারবো না, আর বোগেনভিলিয়া এমনি ভেজিটেটিভ গ্রোথ হলে এমনিতেও নষ্ট হয়ে যায়, তো ওই কারণে এটার দামটা আপনি বলতে পারবেন মোটামুটি একটা কত হতে পারে?
বর্ষা হলে এমনি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, না এটা আমার আইডিয়া, আমি প্রথম আপনার এখানে দেখলাম।
এটা হচ্ছে অনলি 25 রুপিজের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমার একদম নিজস্ব বন্ধুর প্রোডাকশন আছে, সেখান থেকে ওদের ওটা বানিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা গেল। তাছাড়া তো প্রচুর রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, সাফ তো সব এতেই রয়েছে, এটা ট্রাইকোডার্মা আছে, কাকা আছে। কাকা আপনি বাইরে যা প্রাইসে কেনেন গ্যারেন্টি সহকারে এখানে কম প্রাইস আমি বলতে পারি। যেরকম ফর এক্সাম্পল এটার দাম হচ্ছে 190, 190 টাকা।
190 টাকা। এটা কত ml?
এটা I think 50 ml, 50 ml।
আচ্ছা,
আপনি মার্কেট ঘুরে স্টাডি করতে পারেন, এটা 50 ml এর দামটা এর থেকেও। অথবা সাফের একটা এক্সাম্পল যদি দিই, ছোট্ট সাফের প্যাকেটটার দাম 30 টাকা, 30 টাকা।
30 টাকা। আচ্ছা,
মানে এগুলো জাস্ট মিনিমাল মার্জিনেই আমি জিনিসগুলোকে দিয়ে দিই, because গার্ডেন লাভারদের জন্য আমার এটা একটা ইয়ে, কারণ এটা আমার প্যাশন থেকে করা যেহেতু।
দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
ফর এক্সাম্পল এটাও একটা রুট হরমোন, ছোট্ট রুট হরমোনের কৌটো, এটা প্রচুর কাজে লাগে।
এটা প্রত্যেকের অনেকে কাজে লাগে, অনেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পটিং করলেই রুট হরমোনটা একটু না দিলে হয় না। এটা হচ্ছে 40 টাকা অনলি দাম, 40 টাকা দাম।
40 টাকা। কত গ্রাম এটা?
এটা হচ্ছে আপনার 15 গ্রাম, 15 গ্রাম।
15 গ্রাম। আচ্ছা, এখানে একটা কথা বলি আমি, যারা মানে গাছে দিলে তো রুট বাড়ছে প্রথমত, অনেকে নিজের ইচ্ছাতে এখন থেকে দেখছি চেষ্টা করছে, অনেকে আমি দেখেছি যে নিজেরাই কলম করার।
হুম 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 একদম একদম।
যারা প্রত্যেকের বাড়িতে গাছ আছে যদি কলম করতে যারা চাইছেন তারা কিন্তু অবশ্যই এটাকে রাখতে পারেন সাথে।
হুম হুম হুম
শুধুমাত্র মাটির সাথে অনেকে বলেন যে গোবর, আমি এটা কিন্তু একটা সম্পূর্ণ ভুল তথ্য। যারা গ্রাফটিং করেন বা গুটি কলম করেন, আমার প্রচুর অজস্র দেখা যাচ্ছে নিজের চোখে, কেউ কিন্তু গোবর সার দেন না, এটা ভুল তথ্য।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আপনি শুধুমাত্র মাটি দিতে পারেন। এবার যেহেতু আপনার প্রফেশনাল এটা না, আপনি ভালো বুঝবেন না, শুধুমাত্র একটু কাটিং এইট ওই মাটির সাথে মিশিয়ে দেবেন, মিশিয়ে দিলেন এই বর্ষাতে দেবেন, একদম রুট চলে আসবে।
হ্যাঁ, একটু কাটিং এ, হ্যাঁ মাটির সাথে মিশিয়ে দিতে হবে, একদম একদম রুট চলে আসে, খুব তাড়াতাড়ি রুট চলে আসে, আমি দেখেছি। আর আমাদের নিজস্ব প্রোডাকশন একটা প্রোডাক্ট আপনাকে দেখাই, সেটা হচ্ছে হিউমি ফ্লাস্ক। হিউমিক অ্যাসিডের কথা সবাই শুনেছেন, যেটা মানে রুট ডেভেলপমেন্ট থেকে শুরু করে স্ট্রেস থেকে শুরু করে সবকিছুই এটা রাখে।
অবশ্যই। হুম হুম,
তো এইটা আমাদের একটা প্রোডাক্ট যেখান থেকে আমরা একদম মানে টেকনিক্যাল থেকে বানিয়েছি। হিউমিক অ্যাসিড আছে, ফালভিক অ্যাসিড আছে আর পটাশিয়াম আছে, ঠিক আছে।
আচ্ছা,
একটার মধ্যে তিনটে জিনিসের পার্সেন্টেজ রয়েছে। এটা আমরা এমআরপি রেখেছি 100, বাট এটা আমরা 50 রুপিসে বিক্রি করছি, হাফটা বিক্রি করছি, 100 গ্রামসের জন্য বিক্রি করছি, ঠিক আছে।
হুম, হাফ দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে তো আপনার এনপিকে আছে দেখতে পাচ্ছি, সিউড আছে।
এনপিকে আছে, একদম সিভিড আছে, এনপিকে আছে, ইপসাম সল্ট আছে, বায়োভিটেক্স ওই সিভিডের যে লিকুইডটা, এটা অনেকে চায়, সেটা রয়েছে, ন্যানো ইউরিয়া রয়েছে, ইফকো ব্র্যান্ডের সব, এগুলো তো ব্র্যান্ডেড প্রোডাক্টস এগুলো।
হুম হুম। আচ্ছা, আমি জানি না আমার এখানে প্রশ্ন করা উচিত হবে কিনা, তারপরে করছি।
হুম হুম
ধরুন যারা দূর থেকে দিচ্ছে, দেখছে আর কি, তারা সিঙ্কু যত জৈব সার আছে আপনারা সব নিচ্ছে, এইগুলো তো মোটামুটি অনলাইনে পাওয়া যায়, সেক্ষেত্রে কি অনলাইন থেকে দাম কম আছে?
হুম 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 একদম একদম একদম।
হ্যাঁ,
আপনি সেটাই তো, ওই জন্য আমি কিছু কিছু জিনিসের দাম আপনাকে বলে দিলাম যাতে করে আপনি ট্যালি করতে পারেন।
হুম। যাই হোক, তাহলে দিদি বলছেন যে আপনারা একটু চেক করে নেবেন, ফ্লিপকার্টের থেকে বা অ্যামাজনের থেকে দাম অনেকটা কম আছে।
ফ্লিপকার্ট অ্যামাজনের থেকে অফকোর্স দাম অনেক কম, অ্যামাজনের থেকে তো গ্যারেন্টিড দাম কম, গ্যারেন্টিড দাম
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেই হিসাবে আমরা এখান থেকে জৈব সার নিই বা যা সবকিছু মিলিয়ে মিশিয়ে নিই, অবশ্যই নিতে পারি।
একদম একদম। মিলিয়ে নিলে মানে আমারও প্যাকেজিং করে দেওয়াটা সুবিধা, প্লাস ওই যে বললাম যে একটা বাল্কে অর্ডার হলে সবসময় কি হয়, আপনি 1 কেজি নিবেন যে টাকাটা দেবেন, একটা কুরিয়ার হলে 10 কেজি নিলেও সেই টাকাটাই দিতে হয়, একদম সেই আলটিমেটলি একই কুরিয়ার চার্জেসটা দিতে হবে।
হুম হুম, সেই একই দাম পড়ে যায়। হুম,
তো ওয়ান টাইম আপনি যখন দেবেন তো একটা বাল্কে নেওয়াটাই সব থেকে ভালো ব্যাপার, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর এগুলোর যেটা বললাম যে দাম এগুলোর থেকে অনেক কম, এবং আপনার থেকে সব থেকে বড় কথা হচ্ছে আপনার কোনটা প্রয়োজন সেটাও আমরা কিন্তু বলে দেবো।
হুম
আপনারা ওভার ফোন বা ওভার ভিডিও কল যদি আমাকে দেখাতে যান যে আমার গাছের এই এই সমস্যা হচ্ছে, যেরকম ধরুন কুড়ি ঝরে যাচ্ছে, জবা গাছের এই বর্ষাকালটাতে খুব প্রবলেম হয়েছিল, কুড়ি ঝরে যাচ্ছে, ঠিক আছে।
হুম। প্রধান সমস্যা কুড়ি ছড়িয়ে একটা পোকা লাগে ছোট ছোট। হ্যাঁ,
তো তখন আমি সেই গাছটাকে দেখে, বা আমার হাজবেন্ডও আছে এটার সঙ্গে, মানে ওর না এই অ্যানালিসিস গুলো ভালো করতে পারে যে সেটার জন্য ইপসাম সল্ট লাগবে নাকি একটু আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে সে আয়রন লাগবে, এই গাইডেন্সটাও আমরা আপনাকে বলে দিতে পারবো, এই গাইডেন্সটাও আমরা আপনাকে বলে দিতে পারবো, মানে আমাদের বেস্ট নলেজ অনুযায়ী বলে দিতে পারবো।
বাহ, খুব ভালো জিনিস এটা। আচ্ছা আচ্ছা, এটা আমরা এই গার্ডেনিং টুলগুলো দেখাই।
হ্যাঁ, গার্ডেনিং টুলসে আসি। এই যে কাটারটা আছে, এই কাটার তো সবার একটু লাগে কাটিং পারপাসের জন্য, ঠিক আছে।
হুম, অবশ্যই।
এইটা আছে একটু বড়, এটা 160 রুপিস টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা,
আর এইটা আছে 80 রুপিসের, এইটা আছে একদম হ্যান্ডি ছোটখাটো 80 রুপিসের।
ছোট বলতে একদম ছোট নয়, দেখুন এই হচ্ছে।
হ্যাঁ, মানে যথেষ্ট, মানে মোটা ডাল কাটা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হয়, প্রত্যেকের গাছ ছাড়তে হয় অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে আমরা দা বা অন্য কিছুতে ছাড়তে গেলে একটু ভোতা মতো হয়ে যায়, ওখান থেকে ফাঙ্গাস লাগতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাঙ্গাস লাগতে পারে, বা সব থেকে বড় কথা হচ্ছে ওগুলো সেফ নয় অতটা, বাই চান্স আপনার হাতে পড়ে গেল কিছু হলো, তো একটা এই ছোট্ট একটা 80 টাকার কাটার রাখাটা কোনো ব্যাপারই নয়, ঠিক আছে।
কিন্তু সব থেকে ভালো সেভ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই অবশ্যই।
এইগুলো গেল, এগুলো একটু কস্টলি আছে। আমার অনেকে যারা সত্যি গার্ডেনিং চায় বা অনেক বড় বড় মোটা মোটা ডাল কাটতে হয় তাদের জন্য এগুলো এই 300 টাকার উপরে দাম আছে।
হুম,
এই যে এইটা আছে।
আচ্ছা,
তাছাড়াও ছোট ছোট gardening tools আছে, এটা যেরকম অনলি 110 রুপিস টাকা দাম। আর এটা, হ্যাঁ, আর এটার দাম হচ্ছে 70 টাকা, 70 টাকা।
বাহ, এটা অনেক কম দাম তাহলে, 70 টাকা।
ধরুন মাটি খুশোনোর জন্য বা
বন্ধুরা, আমিও কিন্তু আপনাদেরকে বলছি, ফ্লিপকার্টের বা অ্যামাজনের থেকে কিন্তু অনেক দাম কম। আপনারা সার্চ করে অবশ্যই দেখতে পারেন।
ধরুন দিদি এটা।
এটা হচ্ছে 60 রুপিসের একদম হ্যান্ডি একটা 60 টাকার জিনিস। মানে আপনি যদি মনে করেন যে একটা স্প্রেয়ার লাগবে, একদম স্যালন স্প্রেয়ার যেটা, এটা একটু শৌখিন মানুষদের জন্য, যারা মনে করছে যে একটু শৌখিন ভাবে ইনডোর প্লান্টের পাশে রাখবেন বা এরকম সুন্দরভাবে জলটা দেবেন, এটা 200, এটা 200 রুপিস একটু দাম আছে তার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ছাড়াও আমাদের কাছে এমনি স্প্রেয়ার স্প্রিংকলার্সও আছে, ওই উপরটাতে ঠিক রাখা আছে, যেটা গার্ডেন নেস্টের জিনিসটা আর কি।
আচ্ছা, আমরা সবই দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে সব দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হ্যাঁ।
এগুলো যেরকম যে প্রেসার পাম্পার গুলো আছে, একটা বটলের সাথে অ্যাটাচ করে দিলে হয়ে যায়।
হুম হুম।
এইটার দাম রেখেছি আমি 40 টাকা।
যার বাড়ি মানে বোতল তো প্রত্যেক বাড়িতে থাকে, যারা পারছেন না যে বড়টা, হ্যাঁ,
সবার বাড়িতে থাকে প্রেসার পাম্পার গুলো কেনার জন্য, তাদের জন্য এই 40 টাকার এই হ্যান্ডি অপশনটা সব থেকে ভালো।
শুধুমাত্র বোতলে এসে আটকে দিলে হয়ে গেছে।
নজল দিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে।
হুম
আচ্ছা, এইবার আসি আমি কিছু আমার প্লাস্টিক কালেকশনে।
হুম।
প্লাস্টিক কালেকশনের মধ্যে সব থেকে হিউজ অ্যামাউন্টে হটকেকের, একদম একদম বেস্ট বেস্ট।
মানে এগুলো তো সমস্ত ইনডোরে রাখার জন্য বেস্ট। হ্যাঁ হ্যাঁ।
বাইরেও থাকলে কিছু হবে না, কারণ এই প্লাস্টিক মেটেরিয়ালটা ভীষণ ভালো, ভার্জিন প্লাস্টিক মেটেরিয়াল এটা, যেটার সাথে কোনো রিয়াকশন কিছুর সাথে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আপনি মানে ব্যালকনিতেও রাখতে পারেন ইজিলি, কোনো অসুবিধা নেই।
হুম।
এটার দাম অনলি 95।
আচ্ছা।
ওকে, তারপরে যদি আমি এটা খুব ভালো একটা জিনিস, সেটা হচ্ছে সেলফ ওয়াটারিং। মানে এই যে ক্যান্ডেলটা দেখছেন, এটা দিয়ে এখানে জল দিয়ে দিলে এটার মধ্যে আপনি যাই গাছ রাখুন না কেন জল থেকে নিয়ে নিজে নিজে থাকবে।
হুম। জল নিয়ে নেবে, নিজে থেকে নিয়ে নেবে।
বেস্ট হচ্ছে ব্যাম্বু প্ল্যান্ট গুলো, যেগুলো লাকি ব্যাম্বু বলি, আমার টেবিলেও আছে।
লাকি বাম্বু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনি এইভাবে সাজিয়ে রেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার টেবিলেও আছে, আপনি দেখাতে পারেন।
এই
এইটা মনে হয় মাস অনেক হয়ে গেল ওটার।
আচ্ছা, একটু খুলে দেখি। এই দেখুন, কোনো জল টল কিন্তু, হ্যাঁ, জল টল কিচ্ছু নেই, শুধুমাত্র হুম হুম দেখুন এইভাবে কিন্তু রয়েছে।
হ্যাঁ দেখুন দেখুন, একটু ময়েস্ট থাকছে হালকা, জাস্ট যাতেই জল, এবং রুট ডেভেলপ হয়েছে দেখুন শুধু।
এগুলোর দাম কি রেখেছেন?
এটার দাম 100 টাকা, 100 টাকা, ঠিক আছে।
100 টাকা। আচ্ছা আচ্ছা।
তাছাড়া বেবি আউল আছে 55 টাকাতে। সেলফ ওয়াটারিং, এটা আরেকটা ধরনের সেলফ ওয়াটারিং। এতে খুব ভালো থাকে হচ্ছে যে কোনো সাকুলেন্ট জাতীয় গাছগুলো। সাকুলেন্টের তো পাতায় জল পড়লে নষ্ট হয়ে যায়, যেরকম ওইটা একটা আছে দেখান, সেডাম টাইপের একটা গাছ আছে। হ্যাঁ, এটা তো পাতায় জল পড়লে তো এই গাছগুলো নষ্ট হয়ে যায়, তো ওই জন্য আমি যদি সেলফ ওয়াটারিং এ দিয়ে দিই, ও ওর মতো জল নিজের মতো করে নিয়ে নিতে পারলো।
হুম হুম। স্যাকুলেন্ট।
আমি সিন্ডার এটাকে বসিয়েছি,
আচ্ছা, মানে এই পটের মধ্যে এর মধ্যে জলটা দেওয়া আছে।
এই যে নিচে জল দেওয়া আছে, হ্যাঁ নিচ থেকে জলটা নিচ্ছে ও।
হুম, জল আছে, জল ওখান থেকে নিয়ে নিচ্ছি। আচ্ছা আচ্ছা।
এবং এটা ভালো গ্রোথও হয়েছে, আমি যা দেখতে পাচ্ছি।
হুম হুম।
এই যে উপরে অনেক নতুন নতুন পাতা, অনেক নতুন নতুন পাতা ছেড়েছে, বা এটাও অনেক উঁচু হয়েছে।
হ্যাঁ, নতুন দাদা ছেড়েছে এই যে। আচ্ছা, ওগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম হচ্ছে 125 টাকা, 125 টাকা।
125 টাকা।
যেহেতু এটা 6 ইঞ্চির পট আছে তাই জন্য, মানে একটু বড়, এটার থেকে একটু বড়, তাই দামটা জাস্ট ভ্যারিয়েশন, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা একটু একটু অ্যাবস্ট্রাক্ট যারা একটু পছন্দ করে, হ্যাঁ একটু ঘরের ইনডোরে একটু অ্যাবস্ট্রাক্ট কিছু পছন্দ করলো, তার জন্য এটা।
হ্যাঁ, এটা খুব ভালো লাগছে দেখুন। এটার দাম কত?
এটা 280 টাকা।
280 টাকা।
হুম হুম।
আচ্ছা
এটা একটা 70 টাকার আছে।
আচ্ছা, আপনার এখানে এই যে প্লাস্টিকের পটগুলো, এগুলো মোটামুটি কত দিয়ে শুরু হয়?
হুম হুম, 10 টাকা।
10 টাকা থেকে। আচ্ছা, সে কোয়ালিটিটা কেমন হবে? কোয়ালিটি এইগুলো
এই যে কোয়ালিটি দেখে নিন আপনি নিজের থেকে, যথেষ্ট হার্ড।
দেখুন, কোয়ালিটিটা দেখুন, এগুলো ছিদ্র করে নিতে হবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ছিদ্র করে নিতে হবে। এগুলো কেন এরকম রাখা আছে?
কিন্তু একটা কথা বলি বন্ধুরা, কোয়ালিটি কিন্তু নিঃসন্দেহে ভালো কিন্তু। দেখুন, নিন ধরুন, এগুলো কত ইঞ্চি হবে মোটামুটি? 4 নাকি কত?
হ্যাঁ, এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি।
4 ইঞ্চি না? হ্যাঁ, 4 ইঞ্চি।
এটা যেরকম 30 টাকার একটা পট, এটা কিন্তু অনায়াসে আপনি ইনডোরে সুন্দরভাবে রাখতে পারবেন। এগুলো বিভিন্ন সাইজের আছে, যেরকম 7 ইঞ্চির আছে, 6 ইঞ্চির আছে।
হুম। আচ্ছা, আমি একটা জিনিস দেখলাম, লক্ষ্য করলাম, আমি দেখা একটা খুলুন একটা, এই পটগুলো কিন্তু মেটেরিয়ালগুলো খুব ভালো কিন্তু, দেখুন একটু ভালো করে দেখুন,
হুম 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 নিশ্চয়ই। হুম হুম এটা অনলি 30 টাকা।
30টা মেটেরিয়ালগুলো তো খুব ভালো কিন্তু। মানে আমি আগে অনেক টপ দেখেছি, তার থেকে কিন্তু অনেকটা ভালো। মানে আমি এসেছি বলে এরকম বলছি না, আপনারা আসলে হাতে ধরে দেখতে বুঝতে পারবেন হাতে ধরলে।
এইটা একটুখানি বেড়া যেহেতু ডিজাইন হয়ে ভার্জিন প্লাস্টিক, তাছাড়া এটা হচ্ছে আপনার 100 রুপিসের দাম আছে।
হুম হুম 100। আচ্ছা দেখি, এগুলো হার্ডি সব ভালো।
হ্যাঁ, এটা অনেক হার্ডি, মানে আমরা ড্রিল দিয়েও ফুটো করতে পারি না, খুব কষ্ট হয় ড্রিল দিয়ে ফুটো করতে অ্যাকচুয়ালি।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এইবারে হচ্ছে কিছু
আচ্ছা, ড্রিল দিয়ে ফুটো করতে কষ্ট হয় বললেন যখন বললেন, একটা কথা বলি, তাহলে তো এটা নেওয়ার পর অনেক কাস্টমার ফুটো করতে পারবেন না, আপনি করে দেন বা এটা খুব ভালো জিনিস।
আমরা করে দিই, করে দিই। আর নাহলে ওই গরম দিয়ে করা যায়, গরম তাতাল গরম করে বা কিছু গরম করে করা যায়, কিন্তু জিনিসটা দেখতে খারাপ হয়ে যায় বলে আমরা ড্রিল দিয়েই করি।
হুম, খারাপ হয়ে যায়। হ্যাঁ, যাই হোক, যারা এটা নেবেন, যারা নেবেন তারা দিদিকে বলবেন যে একটু সিদ্ধ করে দিতে।
কষ্ট হয় বাট আমি করে দিই। না না, সেটা কোনো ব্যাপার না, নিজেরাও করতে পারবে।
না বলছি কথা বার্তা, যেহেতু আপনি বললেন যে সেগুলো বহুত শক্ত।
একদম একদম একদম। হ্যাঁ, বহুত শক্ত এগুলো।
হুম হুম।
এটা খুব সুন্দর ইনডোরের জন্য, এটা অনলি 100 রুপিসের একটা পট।
আচ্ছা দেখি। হুম,
এটা একদম শক্ত ভার্জিন। এগুলো অর্কিড 40 টাকা দিয়ে আমি বিক্রি করছি, অর্কিড পট, অর্কিড পট গুলো মানে অনেকে তো মাটি ঠিক নিতে পারে না, তাদের জন্য ধরুন এটা
অর্কিড ফটোগুলো। হ্যাঁ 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 হ্যাঁ। বাহ,
8 ইঞ্চির একটা পট আছে, অর্কিডের জন্য যথেষ্ট, কারণ অর্কিডের তো একটু বেশি এরেশন এ লাগে।
মানে একটা জিনিস আমি দেখলাম আপনাদের এখানে যত মেটেরিয়াল আছে সব ভালো কিন্তু, মানে
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো খুব ভালো মেটেরিয়ালের জিনিস।
হুম হুম হুম
আচ্ছা, এইগুলো হচ্ছে একদম নার্সারি পটের একদম বেসিক যেগুলো, এগুলো হচ্ছে আপনার 10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে, এরকম রেঞ্জের মধ্যে, এই মানে বিভিন্ন সাইজের, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, ঠিক আছে।
হুম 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 হুম
আর এগুলো তো সব গুছানোর জন্য। এইটা হচ্ছে খুব সুন্দর হচ্ছে আপনি যদি কোনো বড় গাছ রাখেন ধরুন, ঠিক আছে, ডেপথটা দেখেছেন তো, ডেপথটা এগুলো 350 করে, 350 করে, ঠিক আছে।
হুম হুম 350 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ধনে পাতা বা এরকম ট্রে পট অনেকে চায়, ধনে পাতা, পুদিনা, যেগুলো অনেকটা মানে ভাস্ট রেঞ্জে হবে সেই সবের জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে কি ছিদ্র করা আছে নাকি করতে হবে?
না, এগুলো করতে হবে, করতে হবে।
আচ্ছা করতে হবে না? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম আছে 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এটার দাম আছে 200 টাকা।
আচ্ছা, এগুলো তো ফুল গাছে করতে, শুধু ফল নয়, যারা ব্যালকনিতে রাখতে পারবেন।
না না, সব কাজ করতে পারেন একদম একদম। এটা একটু সরু, ওটা একটু চওড়া, এই যে ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু চওড়া। আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
এটার দাম 200 টাকা আছে।
200 টাকা।
হুম হুম,
আপনারা যে কোনো ধরনের কিন্তু শীতকালে যে সমস্ত ফুল গাছ হয়, পিটুনিয়া থেকে শুরু করে ডালিয়া, যে কোনো গাছ আপনাকে লাইনে লাগাতে পারেন আপনারা অবশ্যই।
একদম একদম সুন্দরভাবে, বরঞ্চ ব্যালকনিতে ভালোই লাগবে ব্যাপারটাকে।
হুম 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 হুম। আচ্ছা, এই টপগুলো?
এই টবগুলো হচ্ছে এইগুলোরই মানে বড় ভার্সন গুলো আর কি।
আচ্ছা,
মানে ধরুন 6 ইঞ্চি গেল, 7 ইঞ্চি গেল, ওখানে আমার 7 ইঞ্চি আছে, 8 ইঞ্চি, 9, মানে পরপর সব রকম ইঞ্চিগুলো রাখা আছে আর কি। 7, 8, 10, এখানে আছে 11 আর 12।
হুম, আচ্ছা, এ
এছাড়াও আমার কাছে কিন্তু মানে 16 অবধি রয়েছে, 16 অবধি রয়েছে।
16 দিন হয়েছে। আচ্ছা, একটা কথা বলি, এইটা কত ইঞ্চি? এইটা এটা বের করুন তো, একটা এক পিস বের করুন।
এটা আপনার 10 ইঞ্চি।
10 ইঞ্চি। আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
10 ইঞ্চিটার দাম আছে, আমি এটা দেখেই বলছি আপনাকে, 45, 45
আচ্ছা, 45 টাকা। দেখুন, এগুলো কিন্তু ছিদ্র করা রয়েছে। দেখুন। আচ্ছা বন্ধুরা, যেহেতু পাটটা অনেকটা বড় হয়ে গেছে, আমরা বাদ বাকিটাকে দ্বিতীয় একটা পাটে নিয়ে আসছি।
একদম।
আপনি এক কাজ করুন দিদি, এই পাটটাতেও আপনি বলে দিন যে আপনাদের ঠিকানাটা কি আছে।
একদম। আমার ঠিকানা হচ্ছে 44 ঘোষপাড়া। আপনি যদি রুবির সাইড দিয়ে আসেন তাহলে অ্যাক্রোপলিস মলের সামনে থেকে অপোজিট থেকে অ্যাকচুয়ালি একটা অটো যায় ঢাকুরিয়ার উদ্দেশ্যে, সেখানে সেই অটোতে উঠে আপনাকে ঘোষপাড়ায় নামতে হবে।
আর যদি কেউ ট্রেনে করে আসতে চায়,
যদি ট্রেনে করে আসতে চায় তাহলে ঢাকুরিয়া স্টেশন, এবং ঢাকুরিয়া স্টেশন থেকে ঘোষপাড়া একটা রিক্সা।
মানে দেখুন অনেকটা দূর থেকে আসতে পারে, আমি বলি শিয়ালদা থেকে ঢাকুরিয়া।
হ্যাঁ একদম একদম, শিয়ালদা থেকে ঢাকুরিয়া, একদম শিয়ালদা থেকে ঢাকুরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওদিকে সাউথের দিক থেকে তো মানে বারুইপুর ওই সব সাইড থেকেও ঢাকুরিয়া স্টেশনে নামতে হবে। ঢাকুরিয়াতে নেমে আপনাকে রিক্সা করে ঘোষপাড়ায় আসতে হবে।
আর মোটামুটি এখান থেকে কত কিলোমিটার বললেন ফ্রি ডেলিভারি?
5 কিলোমিটার এই লোকেশন থেকে মোটামুটি 5 কিলোমিটার অবধি আমি ফ্রি ডেলিভারি রাখি।
এই লোকেশন থেকে 5 কিলোমিটারের মধ্যে, সেক্ষেত্রে মিনিমাম
মিনিমাম অর্ডার হচ্ছে 500 টাকা মিনিমাম অর্ডার।
500 টাকা, তার নিচে সম্ভব না।
না, তার নিচে মানে একটু দিতেও আমার প্রবলেম হয়, যেটা সত্যি কথা, ঠিক আছে?
সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার তো মার্জিন এখানে ফ্র্যাঙ্কলি স্পিকিং খুবই কম রেখেছি আপনাদের জন্য, because garden লাভারদের এটা একটা প্যাশন, গার্ডেনটা শখে করে লোকে, তো সেই জন্য শখের দাম লাখ টাকা বলে ঠিকই, বাট মানে অনেকেই পারে না।
হুম হুম, অবশ্যই, হুম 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 হুম,
তো সেই কারণেই আমরা জিনিসগুলোর দাম অত্যন্ত কম রেখেছি, তাই ডেলিভারি চার্জেসটাও আপনাদের থেকে সেই কারণেই আশা করি। আপনাকেও আসতে গেলে টাকা দিতে হবে, সেখানে আমি দিয়ে আসছি খুবই সুলভ, অল্প অল্প টাকায় আর কি, যেটুকু না দেওয়ার।
সে তো অবশ্যই। হুম হুম। আচ্ছা, এবার একটা কথা বলি, ডেলিভারি অবশ্যই করছেন, কত দূর পর্যন্ত?
হুম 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 একদম
Total all India?
পুরো অল ইন্ডিয়া।
All India করছেন।
একদম আমার নয়ডা, ইউপি সব জায়গাতে গেছে, সব জায়গাতে গেছে,
আচ্ছা, সেক্ষেত্রে গেছে। আচ্ছা, সেক্ষেত্রে কথা বলি, আপনারা যে জিনিসের দাম যা বললেন, দাম একই থাকছে তো শুধুমাত্র?
একদম সেম থাকছে, একদম সেম থাকছে, শুধুমাত্র কুরিয়ার চার্জেসটা সেটাও আপনার সাথে আমি ডিসকাস করে আপনার কাছে শিপিং, মানে অনেকে হয় কি, আমি অনেক অনলাইন দেখেছি যে শিপিং আগে টাকা দিয়ে দিন তারপরে শিপিং চার্জ, শিপিং করবেন এক্সেট্রা। আমি সেটা না, আমি শিপিং করব, আমার কাছে প্যাকিং হবে, তা আপনি আমাকে অনলাইনে টাকা দেবেন, তারপরে আমি ওটাকে ছাড়বো। আফটার শিপিং এ আমি আপনার থেকে টাকা নেব এবং আমি ডিটেলসটাও আপনার সাথে শেয়ার করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আপনার তো ক্যাটালগ আছে অবশ্যই।
একদম। আমার সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে একটা হাই লিখলে আপনার কাছে ক্যাটালগটা পৌঁছে যাবে। তাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই লিখে নিন, সেটা হচ্ছে 8100325513।
আচ্ছা, ধরুন আপনার এখানে কেউ আসতে চাইছে,
একদম আমি ম্যাপ পাঠিয়ে দেবো তাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
ব্যাপারে মানে এই নাম্বারে ফোন করলে হচ্ছে তো?
একদম একদম, জাস্ট নাম্বারে ফোন করলেই আমি আপনাকে পুরো কমপ্লিট গাইডেন্স দিয়ে দেবো।
অবশ্যই।
তাছাড়া বললাম শুধু কেনার জন্য ফোন করতে হবে সেটা না, আপনাদের যদি গাছ রিলেটেড কোনো গাইডেন্স দরকার হয় any time happy to help.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলি বন্ধুরা, যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটি দেখে কোনো রকম উপকার লাগতে বা এসেছে, তাহলে অবশ্যই ভিডিওকে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু বাদবাকি জিনিসটা আমরা দেখাতে পারলাম, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, পার্ট 2টা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই পার্ট 2টা দেখে নেবেন, বাদবাকি জিনিসগুলো আছে এখানে।
একদম।